Welcome guide to education, my name is Suman Samanta. প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা একটি নোটিফিকেশন পেয়েছো যে WBPSC শিক্ষক নিয়োগ করতে চলেছে। তো আমি তোমাদের সামনে WBPSC এবং WBSSC দিকে ফোকাস করে তোমাদের ক্লাসগুলো তোমাদের সামনে আনছি, কারণ WBMSC recent কিছুদিন আগে হয়েছে, তো আমাদের খুব সামনে ভোট আসতে চলেছে 26-এ। তার আমরা আশা রাখতে পারি যে WBSSCও এক্সাম হবে, যেহেতু PSC notification দিয়েছে, কিন্তু WBSSCরও নোটিফিকেশান আসবে। তো যদি আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর এডুকেশন সাবজেক্টের শিক্ষক নিয়োগের প্রসেস দেখি বা যদি সিলেবাস দেখি বলতে পারি, তাহলে আমরা খেয়াল করব যে সিলেবাসটি 10টি ইউনিটে ভাগ আছে। এই 10টি ইউনিটের যে 4 নম্বর ইউনিট বা ফোর্থ ইউনিট, সেই ফোর্থ ইউনিটে আমাদের যে বিষয়ের উপরে চর্চা করতে হবে, সে চর্চাটি কি বিষয়ে করতে হবে না হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, অর্থাৎ ভারতীয় শিক্ষার ইতিহাসটা আমাদেরকে জানতে হবে। তো আমি আজকের ভিডিওতে তোমাদের সামনে 1800 সাল থেকে 1853 সালের মধ্যে যে বিষয়গুলি শিক্ষার ইতিহাসে ঘটেছে সেইগুলি তোমাদের সামনে শর্ট ইনফরমেশন বা শর্ট কি আকারে তুলে ধরবো। এর আগের ভিডিও দুটিতে আমি এই হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশনের আন্ডারে দুটি ভিডিও তুলে ধরেছি, একটি ব্রাহ্মণ্য শিক্ষার উপরে, একটি ব্রাহ্মণ্য, একটি বৌদ্ধ এবং একটি ইসলামীয় শিক্ষার উপরে। তো আবার আমি বলছি, 1800 সাল থেকে 1853 সালের মধ্যে যে বিষয়গুলো ঘটেছে শিক্ষার ইতিহাসে, যেমন মিশনারি সম্প্রদায়, দেখো পিপিটিতে দেখতেই পাচ্ছ মিশনারি সম্প্রদায় শ্রীরামপুর মিশনের যে বিষয়গুলি, সনদ আইন, Macaulay minute, Adam report এবং বেন্টিং রিপোর্ট। তো আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেটিকে আমি উল্লেখ করেছি ইম্পর্টেন্ট শর্ট ইনফরমেশন, মানে শর্ট কি আকারে আমরা মনে রাখবো যে এই জায়গাগুলি থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, সেটি আলোচনার আজকে মূল বিষয়। তো একেবারে আর সময় নষ্ট করব না, আমি একবারে পিপিটিতে চলে যাচ্ছি আলোচনার জায়গায়। চ্যানেলে যারা নতুন তাদেরকে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে নেবে। চ্যানেলটি সম্পূর্ণ আমার এডুকেশন সাবজেক্ট এবং শিক্ষামূলক কিছু গল্প আমি উপস্থাপন করে থাকি চ্যানেলের মাধ্যমে। তো আর দেরি করব না, আমি শুরু করছি আজকের ক্লাস। দেখো, তোমরা ফার্স্ট পিপিটিতে দেখতে পাচ্ছ যে উল্লেখ করেছি আমি যে ভারতের পাশ্চাত্য শিক্ষার সূচনা কাদের হাত দিয়ে হয়েছে না পর্তুগিজ মিশনারি। আমি মেন মেন জায়গাগুলো আমি রেড কালার করে দিয়েছি। দেখো, ভারতে পাশ্চাত্য শিক্ষার সূচনা, দেখো এই মিশনারি সম্প্রদায় কিন্তু অনেকগুলো আছে, দিনমার আছে, পর্তুগিজ আছে, এই যে বিষয় যে অনেকগুলো ভাগ আছে, কিন্তু ভারতে পাশ্চাত্য শিক্ষার যে সূচনা সেটা কোন মিশনারিদের হাত ধরা হয়েছিল, তাহলে সেটি আমাদের মনে রাখবো কি পর্তুগিজ মিশনারি। নেক্সট হচ্ছে ভারতে প্রথম ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত মিশনের নাম কি? ভারতে প্রথম ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত মিশনের নাম, দেখো লিখেছি আমি শর্ট ফর্মটা SPCK, পুরো নামটাও আমি লিখে দিয়েছি। তাহলে ভারতে প্রথম ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত মিশনের নাম কি? SPCK, Society for the Progression of Christian Knowledge. সালটাও আমি উল্লেখ করে দিচ্ছি 1698 সাল।
নেক্সট তিনটি দেখো বিষয় মেন, তিনটি আমি প্রতিষ্ঠান উল্লেখ করেছি। একটা রয়্যাল এশিয়াটিক সোসাইটি কত সালে হয়েছে? 1781। প্রতিষ্ঠাতাকে উইলিয়াম জোন্স। তাহলে রয়্যাল এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছেন? উইলিয়াম জোন্স। কত সালে? 1781 সালে। নেক্সট কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? ওয়ারেন হেস্টিং। কত সালে? 1784 সালে। তাহলে কলকাতা মাদ্রাসাকে প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিং 1784 সালে। বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠা কে করেন? না জেনাথান ডানকান। না, ব্যক্তির নামটা অদ্ভুত কিন্তু মনে তো রাখতেই হবে। বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা কে করেন? না জেনাথান ডানকান, সালটা 1791। ফোর্ট উইলিয়াম কলেজ কলকাতাতে, এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি, সালটা কত? না 1800 সাল। দেখো আমি সিকোয়েন্সলি করেছি, প্রথমে রয়্যাল এশিয়াটিক সোসাইটি, তারপরে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা, তারপরে বেনারস সংস্কৃত কলেজ, তারপরে ফোর্ট উইলিয়াম কলেজ। আমাদের সালগুলো এবং কে প্রতিষ্ঠা করেছে সেগুলি আমাদের এখানে মনে রাখতে হবে। আমি নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। দেখো এখানে বলা হচ্ছে ইউরোপীয় পিতা এবং ভারতীয় মাতৃজাত অনাথ পরিত্যক্ত বালক বালিকাদের আশ্রয় এবং শিক্ষা দেওয়ার জন্য স্থাপিত হয়েছিল এক কোনো প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নাম কি? সেটি হচ্ছে চ্যারিটি স্কুল। এখানটা একটু বোঝার আছে, তখন ভারতবর্ষের উপরে শোষণ চলেছে, কোনো মহিলাদের কোনো সম্মান ছিল না, তাদের উপরে অনেক জোর জবরদস্তি করা হতো। তার মানে বুঝতে পারছো যে এখানে মিনিং কি আমাদেরকে করতে চাইছে, যে ইউরোপীয় পিতা এবং ভারতের মাতৃজাত অনাথ যে সমস্ত শিশুরা থাকতো তাদের আশ্রয়ের জন্য এবং তাদের শিক্ষা দেওয়ার জন্য একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল যাকে বলা হচ্ছে চ্যারিটি স্কুল। নেক্সট, সাহিত্যের পুনরুজ্জীবন, সাহিত্যের যে অবনতি ঘটছিল, সাহিত্য যে অবলুপ্ত হচ্ছিল, সে সাহিত্যের পুনরুজ্জীবন মানে সাহিত্যটাকে ফিরিয়ে আনতে হবে এবং তার উন্নতিকল্পে এবং বিজ্ঞান, সেই সঙ্গে বিজ্ঞান শিক্ষার প্রসারের জন্য 1 লক্ষ টাকা ধার্য করা হয়েছিল। সেটা কোথায়? সেটা সনদ আইনে। সনদ আইন কত সাল? 1813 সাল। তাহলে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সনদ আইনে 1 লক্ষ টাকা ধার্য করা হয়েছিল কিসের জন্য? সাহিত্যের পুনরুজ্জীবন এবং বিজ্ঞান শিক্ষার প্রসারের জন্য। নেক্সট, sreerampur mission প্রতিষ্ঠা কত সাল? 1800 সাল। sreerampur mission প্রতিষ্ঠা 1800 সাল। শ্রীরামপুর ত্রয়ী তিনজনকে নিয়ে বলা হয়, সেই ত্রয়ী কে কে? উইলিয়াম ক্যারি, মার্শম্যান ও ওয়ার্ড। তাহলে উইলিয়াম ক্যারি, মার্শম্যান, ওয়ার্ড, এদের তিনজনকে একত্রে বলা হয় শ্রীরামপুর ত্রয়ী। নেক্সট, উইলিয়াম ক্যারি মুন্সি হিসাবে যে ব্যক্তিকে রেখেছিলেন, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। উইলিয়াম ক্যারি তিনি তার মুন্সি হিসাবে যে ব্যক্তিকে রেখেছিলেন সেই ব্যক্তির নাম কি? সেই ব্যক্তির নাম হলো রাম রাম বসু।
নেক্সট, ভারতে ছাপাখানা স্থাপিত হয়েছিল, প্রথম কথাটা উল্লেখ করা হয়েছে। প্রথম কত সালে ভারতে ছাপাখানা স্থাপিত হয়? 1556 সাল, এবং স্থানটা উল্লেখ করেছি কোথায় না গোয়াতে। তাহলে দেখো প্রথম ছাপাখানা 1556 গোয়াতে। ক্যারির মুন্সিকে ছিল রামরাম বসু। শ্রীরামপুর কবে প্রতিষ্ঠা হয়েছিল মিশন? 1800 সালে। শ্রীরামপুর ত্রয়ীকাদের ক্যারি, মার্শম্যান, ওয়ার্ড, এগুলো মনে রাখতে হবে। নেক্সট স্লাইডে আমি চলে যাব। দেখো এখানে বলা হচ্ছে ইতিহাসমালা, কথোপকথন, বিদ্যা হারাবলী গ্রন্থগুলির লেখককে। আমি তিনটি গ্রন্থে একসঙ্গে তুলে দিয়েছি, একটা একটা দেইনি, কারণ যে কোনো একটা বই নাম দিয়ে বলতে পারে যে এই বইটি কার লেখা। তো মনে রাখবে ইতিহাসমালা, কথোপকথন, বিদ্যাহারাবলী, এই যে গ্রন্থগুলি, এই গ্রন্থগুলি লেখক হলেন উইলিয়াম ক্যারি। কিন্তু এখানে আরো একটি বিষয় উল্লেখ করেছি, দেখো এগুলি ধর্মনিরপেক্ষ বই, কারণ উইলিয়াম ক্যারি, মার্শম্যান ওয়ার্ড কি না খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য বাইবেলের যে মানে রচনা করে সবার মধ্যে ওই ধর্মের প্রচারের চেষ্টা করেছিল, কিন্তু তিনি কিছু ধর্মনিরপেক্ষ বইও মানে রচনা করেছিলেন। সেই বইগুলি এইগুলি, ইতিহাসমালা, কথোপকথন এবং বিদ্যাহারাবলী। নেক্সট হচ্ছে শ্রীরামপুর ত্রয়ীদের চেষ্টায় দুটি পত্রিকা প্রকাশিত হয়। দেখো এখানটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, sreerampur mission বা ত্রয়ীদের চেষ্টায় দুটো পত্রিকা প্রকাশিত হয়। একটা দিগদর্শন, যেটা মাসিক মানে মাসে একবার প্রকাশ হবে দিগদর্শন, আর সমাচার দর্পণ যেটা সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে একটা করে প্রকাশ হবে। দেখো নেক্সট, শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা, শ্রীরামপুর মিশনের প্রচেষ্টায় শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1818 সালে। আর সেই কলেজ কিন্তু তখন ডিগ্রি দিতে পারেনি, এমনি পঠন পাঠন হতো। ডিগ্রি দেওয়া শুরু করেছিল 1827 সালে। তাহলে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা হলো 1818 সালে, শ্রীরামপুর কলেজ ডিগ্রি দেওয়া শুরু করলো 1827 সালে। এখানে আরেকটা বিষয় বলে দিই, ডেনমার্কের সনদ লাভের পর এটা ডিগ্রি দেওয়া শুরু করে। তাহলে কি মনে রাখবো, ডেনমার্কের সনদ লাভের পর 1827 সাল থেকে শ্রীরামপুর কলেজ ডিগ্রি দেওয়া শুরু করে। নেক্সট, শিক্ষার ইতিহাসে শ্রীরামপুর মিশনকে কি বলা হয়? শিক্ষার ইতিহাসে শ্রীরামপুর মিশনকে না ক্রেডিয়াল অফ মডার্ন মিশন, এই কথাটি আমরা মনে রাখবো। নেক্সট আমরা নেক্সট স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইডে দেখো সনদ আইন। এই স্লাইডে যে বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, যে সনদ আইন নিয়ে সম্পূর্ণ আলোচনা করেছি। সনদ আইন, সনদ আইনের সাল কত না 1813 সাল। মনে রাখবো 1813 সাল সনদ আইন। এখানে কতগুলো কি পয়েন্ট আমি ইউজ করেছি খেয়াল করো, যেটা জানলেই আমরা সনদ আইন সম্পর্কে মোটামুটি একটা ওভারঅল কনসেপ্ট তৈরি হবে। সনদ আইনকে বলা হচ্ছে টার্নিং পয়েন্ট। কিসের turning point? Turning point in the history of modern education. তাহলে মডার্ন মানে আধুনিক শিক্ষার ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট বলা হয়েছে কাকে না সনদ আইনকে। তাহলে টার্নিং পয়েন্ট কি মানে কি ওয়ার্ডটা মনে রাখবে। নেক্সট হচ্ছে সরকারিভাবে শিক্ষা বিস্তারের প্রথম পদক্ষেপ, মানে সনদ আইনটাকে বলা হচ্ছে সরকারিগতভাবে যে শিক্ষা বিস্তার তার প্রথম পদক্ষেপ। নেক্সট, সনদ আইনকে ভারতের শিক্ষা ক্ষেত্রে এক যুগের অবসান আরেক যুগের প্রারম্ভ বলা হয়। মানে সনদ আইনটা এমন একটা বিষয় যেটাকে বলা হচ্ছে ভারতীয় শিক্ষার ক্ষেত্রে এক যুগের অবসান ঘটলো আর একটা নতুন যুগের সূচনা হলো। নেক্সট, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের পথ সুগম করেছিল কে? না সনদ আইন। পাশ্চাত্য শিক্ষা মানে বাইরের শিক্ষার পথ সুগম হয়েছিল সনদ আইনের দ্বারা। Next, milestone in the history or modern education in India, মানে সনদ আইনকে বলা হতো মাইলস্টোন, কার? না ভারতীয় শিক্ষার ইতিহাসের মাইলস্টোন বলা হতো। নেক্সট, সনদ আইনে দুটি ধারা উল্লেখ করা হয়েছিল, কত কত ধারা? 13 নম্বর ধারা আর 43 নম্বর ধারা। তাহলে এখানে এই বিষয়গুলো মনে রাখবে। এক হচ্ছে টার্নিং পয়েন্ট মনে রাখবে, মাইলস্টোন মনে রাখবে, দুটি ধারা মনে রাখবে, পাশ্চাত্য শিক্ষার পথ সুগম হয়েছিল। আর একটা বিষয় আমি উল্লেখ করা হয়নি যেটা আগেই আমি আলোচনা করেছি, সেটা হচ্ছে 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল পাশ্চাত্য এই দেশের সাহিত্য এবং বিজ্ঞান প্রসারে, বিজ্ঞান শিক্ষা প্রসারের জন্য। আমি নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। জিসিপিআই এর পুরো নাম দেখো উল্লেখ করেছি। জিসিপিআই এর পুরো নাম কি? General Committee of Public Instruction. তাহলে এই পুরো নামটা মনে রাখবে। প্রতিষ্ঠা হয়েছিল জিসিপিআই কত সালে? 1823 সালে। এর এই জিসিপিআই যে গঠন হয়েছিল কজন সদস্য নিয়ে? 10 জন। তার সঙ্গে আমাদের মনে রাখতে হবে এখানে কিন্তু ভারতীয় কোনো সদস্য ছিল না। আর জিসিপিআই প্রতিষ্ঠা যে সভাপতি, যে প্রতিষ্ঠা ছিল সভাপতি কে ছিল? না উইলসন ছিল সভাপতি। তাহলে এখান থেকে চারটি কি পয়েন্ট ইউজ করেছি। এক হচ্ছে পুরো নাম General Committee of Public Instruction, প্রতিষ্ঠা 1823 সাল, 10 জন সদস্য, কিন্তু ভারতীয় সদস্য ছিল না। আর সভাপতি কে ছিল? না উইলসনের সভাপতিত্বে। আর দেখো নিচের দিকে ছোট করে একটু লেখা আছে, আমাদের একটু ইনফরমেশন এমনি জানা থাকলো। মহাভারত যে এই মহাভারত মানে মুদ্রণের জন্য অর্থাৎ ছাপার জন্য 1830 সালে 20,000 টাকা বরাদ্দ করা হয়েছিল। আচ্ছা, আমি নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। দেখো এখানে কি বলছি, এখানে বলছে প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য দায়িত্ব দেয়া হয় লর্ড মেকলেকে। কি বলছে দেখো, প্রাচ্য পাশ্চাত্যের যে দ্বন্দ্ব ঘটেছিল, প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের এক বড় কাহিনী, আমি অত বলছি না, শর্টে একটু বলছি। প্রাচ্য মানে ভারতীয় ব্যক্তি, পাশ্চাত্য মানে বাইরের, কিন্তু এখানে বিষয়টা বলছে প্রাচ্য শিক্ষা, ভারতীয় শিক্ষায় শিক্ষা লাভের জন্য দাবি করেছিল একটা দল, আর পাশ্চাত্য শিক্ষায় শিক্ষা লাভের জন্য দাবি করেছিল একটা দল। এই নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল, তার অবসান ঘটানোর দায়িত্ব দেওয়া হয়েছিল লর্ড মেকলেকে। লর্ড মেকলেকে দায়িত্ব দিয়েছিল, কিন্তু কতটা অবসান ঘটিয়েছিল তা আমরা সবাই জানি কম বেশি। আচ্ছা, তাহলে প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য দায়িত্ব দিয়েছিল লর্ড মেকলেকে। নেক্সট দেখো, 1835 সালে 2রা ফেব্রুয়ারি মেকলের বিবরণ প্রকাশিত হয়। তাহলে এখানে একটা বিষয় আমি মনে রাখার কথা বলবো যে মেকলের যে বিবরণটি প্রকাশিত হয়েছিল সেটি কত সালে প্রকাশিত হয়েছিল? না 1835-এর 2রা ফেব্রুয়ারি। একে ভারতীয় শিক্ষা আর ক্ষেত্রে এক ঐতিহাসিক বিবরণও বলা হয়। তাহলে এখানে একটা কি পয়েন্ট কি না, মেকলের যে বিবরণ সেটিকে বলা হচ্ছে ভারতীয় শিক্ষার ইতিহাসে এক ঐতিহাসিক বিবরণ। নেক্সট দেখো, ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি, অর্থাৎ যে চুইয়ে পড়া নীতি, এই চুইয়ে পড়া নীতির কথা কিন্তু বলেছিলেন মেকলে সাহেব। চুইয়ে পড়া নীতি কি বলেছিলেন? ওনার কনসেপ্ট ছিল যদি উচ্চ বর্ণের মানুষদেরকে শিক্ষা দেওয়া যায়, সেই শিক্ষা নিচু স্তরে নিম্ন স্তরের মানুষদের মধ্যে ছড়িয়ে পড়বে, কিন্তু তা কখনোই ঠিক কনসেপ্ট ছিল না। তো মোটামুটি আমরা এখানে মনে রাখবো চুইয়ে পড়া নীতি বা ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি এর কথা বলেছিলেন মেকলে সাহেব। নেক্সট দেখো, মেকলে বলেন ইংরেজি শিক্ষার দ্বারা এমন এক ধরনের ভারতীয় তৈরি হবে যারা রক্তে হবে ভারতীয় কিন্তু আচরণ ও কর্মে হবে ইংরেজ। এটা গুরুত্বপূর্ণ কথা। দেখো, মেকলের মাথায় এরকম মানে বুদ্ধি চলছে যে ইংরেজি শিক্ষার দ্বারা এমন একজন ভারতীয় গড়ে তুলবো যারা রক্তে তো শুধুমাত্র ভারতীয় হবে কিন্তু আচরণ কাজকর্মে হবে কি না ইংরেজ, মানে এইরকম একটা কনসেপ্ট। আচ্ছা, নেক্সট এতে চলে যাব। তোমাদের যদি কোনো বিষয়ের উপরে ভিডিও করতে হয় অবশ্যই তোমরা জানাবে। অবশ্যই আরেকটা বিষয় আমি বলে দেবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, লাইক দিতে তোমাদের একটু কষ্ট লাগে না, আর একটা কমেন্ট করলে আমি একটু মোটিভেশন পাই। সত্যি কথা বলছি, তোমাদের জন্য আমি সময় বের করে ভিডিও করার চেষ্টা করি। তোমাদের একটু লাইক এবং একটু তোমাদের কমেন্ট যদি আমার সঙ্গে একটু শেয়ার করে নাও। তো দেখো, এক এক করে আমি টার্গেট নিয়েছি যে এই দুটির দিকে খেয়াল করে WBPSC WBSSC দিকে খেয়াল করে আমি সমস্ত ইউনিটের উপরে এক এক করে গুরুত্বপূর্ণ যে কিওয়ার্ড বলতে পারো বা কখনো MCQ এর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং সমস্ত ইউনিট কভার করার চেষ্টা আমি করব। আচ্ছা, আমি নেক্সট আর দুটি স্লাইড আছে, সেই দুটি আলোচনা করব। তো দেখো, এখানে এই স্লাইডে বলছে বেন্টিং এর রিপোর্টে সরকারিগতভাবে ইংরেজি শিক্ষা প্রবর্তনের উপর জোর দেওয়া হয়। এখানে কিন্তু একটা খেয়াল করবে, সরকারিগতভাবে বেন্টিং এর রিপোর্টে ইংরেজি শিক্ষার, এর আগে অনেকেই বলেছে, সনদ আইনে বলা হয়েছে, মেকলে মিনিটে বলা হয়েছে, কিন্তু এই বেন্টিং কথাটি খেয়াল করবে, বেন্টিং এর রিপোর্টে সরকারিগতভাবে ইংরেজি শিক্ষার কথা বলা হয়েছিল। তো ভারতীয় শিক্ষার ইতিহাসে সমীক্ষা রিপোর্ট বলা হয় এই একটি বিষয়, যে আমরা জানি অ্যাডামস রিপোর্ট বলে একটি রিপোর্ট থাকে 1835 সালে, সেই অ্যাডামস রিপোর্টে যে সমীক্ষা হয়েছিল, মানে ভারতবর্ষের শিক্ষার চিত্রটা কেমন সেটা তুলে ধরার জন্য। এটা কিরকম প্রশ্ন হতে পারে, ভারতীয় শিক্ষার ইতিহাসে সমীক্ষা রিপোর্ট কাকে বলা হয় বা কোন রিপোর্টটিকে বলা হচ্ছে সমীক্ষাগত রিপোর্ট, তো সেটি অ্যাডামস রিপোর্ট। এখানে আমি তিনটি বিবরণী, তিনটি রিপোর্ট মানে পেশ করেছিলেন অ্যাডামস সাহেব। এক হচ্ছে প্রথম বিবরণী হয়েছিল 1835 সালে 1 জুলাই, প্রথম বিবরণী বা ফার্স্ট রিপোর্ট 1835 সালে কতই জুলাই না 1 জুলাই। দ্বিতীয় বিবরণী উল্লেখ হয়েছিল 1835 সালে 23শে ডিসেম্বর।
আর তৃতীয় বিবরণী আমাদের উল্লেখ হয়েছিল 1838 সালে, তৃতীয় বিবরণী। এটা ছিল শুধুমাত্র কি বলতো, এটা সুপারিশ নয়, মানে এটা করো ওটা করো নয়। অ্যাডাম সাহেবকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল যে ভারতের জায়গাটা কি অবস্থায় আছে, শিক্ষার অবস্থাটা কোন জায়গায় আছে, সেটা একটা তুমি সমীক্ষা দাও, একটা রিপোর্ট দাও। আচ্ছা, আজকের মতো আমরা শেষ স্লাইডে যাব। আমরা এখনো হিস্ট্রি অফ যে ইন্ডিয়ান এডুকেশন যে জায়গা আছে, এখানে এখনো আমার মিনিমাম আশা করছি দুটি তিনটি ভিডিও লাগবে। এর আগে দুটি ভিডিও আমি করেছি, সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারবে। আরও দুটি বা তিনটি ভিডিও লাগবে, তবে হিস্ট্রি অফ ইন্ডিয়ান এডুকেশন শেষ হবে, তারপরে আবার একটা অন্য ভিডিও ধরব। আচ্ছা, এই স্লাইডটি আমি আলোচনা করছি। অ্যাডামের বিবরণীকে স্যার ফিলিপ হার্ট বলেছেন the first systematic census of literacy in India. নামটা কি মনে রাখা, দেখো অ্যাডাম একটা রিপোর্ট বিবরণী দিয়েছে, সেই বিবরণটাকে একজন ব্যক্তি যার নাম কি স্যার ফিলিপ হার্ট, এই ব্যক্তি কি বলেছে না the first systematic মানে পদ্ধতি মেনে একটা সমীক্ষা নাকি না ভারতের ক্ষেত্রে, এটা উল্লেখ করেছেন। তার মানে ধরো কোডটা দিতে পারে যে the first systematic census of literacy in India, এই কথাটি কে বলেছেন, সেটা হচ্ছে স্যার ফিলিপ হার্ট। নেক্সট দেখো, অ্যাডাম চুইয়ে পড়া নীতির বিরোধিতা করেছিলেন। অ্যাডাম সাহেব সমীক্ষা করেছেন, কিন্তু এই চুইয়ে পড়া যে নীতি, এই নীতিটির কিন্তু বিরোধিতা করেছেন যে না, এটা ঠিকঠাক নীতি নয়। অ্যাডাম প্রথম দেশজ শিক্ষার ওপর গুরুত্ব দিয়েছিলেন। দেশজ কথাটা এখানে ইম্পর্টেন্ট, দেশজ শিক্ষা, যে প্রথম দেশজ শিক্ষার ওপর গুরুত্ব দিয়েছিলেন। দেশজ কথাটা আমরা মনে রাখবো। কে দেশজ শিক্ষার উপরে প্রথম গুরুত্ব দিয়েছিলেন না অ্যাডাম সাহেব। আরেকটা এখানে বিষয় আছে, দেখো দেখতেই পাচ্ছ যে 1818 সাল sreerampur mission শিক্ষকদের জন্য, শিক্ষকদের শিক্ষাদানের জন্য নর্মাল স্কুল স্থাপন করেছিল। নর্মাল স্কুল, তার মানে 1818 সালে শিক্ষকদের শিক্ষার জন্য মিশনারি সম্প্রদায় অর্থাৎ sreerampur mission বা শ্রীরামপুর ত্রয়ী নর্মাল স্কুল স্থাপন করেছিল। তো দেখো তোমাদের সবাই বেরিয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে। তো সবাইকে একটা কথা বলবো, তোমরা চ্যানেলটিকে ফলো করবে, হ্যাঁ, কারণ আমি তোমাদের ইউনিট অনুযায়ী সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করব। আর আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক আর একটু কমেন্ট করো। Thank you, প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সার্বিক সাফল্য কামনা করি। Thank you.